আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সের কাছে টিগ্রে এলাকার নদীতে শত শত মানুষ নৌকা নিয়ে নেমে পড়ে। ছোট ছোট নৌকা একত্র হয়ে বিশাল মিছিলের রূপ নেয়। হাতে হাতে প্যালেস্টাইনের পতাকা, ব্যানার আর পোস্টার। স্লোগান ওঠে, প্যালেস্টাইন মুক্ত হোক, এটা যুদ্ধ নয়, এটা গণহত্যা। এই নৌবহর অনেকটা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আদলে, যা ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজামুখী অভিযান পরিচালনা করছে।
Esta comunidad isleña realmente, de alguna manera también.
নেতৃত্বে আছেন বেশ কয়েকজন মানবাধিকার কর্মী। আর্জেন্টিনার এই নৌযাত্রার আরেকটি উদ্দেশ্য ছিল সুমুদ ফ্লোটিলার প্রতি সমর্থন জানানো। তবে কেন হঠাৎ এই আয়োজন? আর্জেন্টিনার সরকার জাতিসংঘে ভোট দিয়েছে প্যালেস্টাইন রাষ্ট্রের বিপক্ষে, কিন্তু সাধারণ মানুষ সেটা একেবারেই মেনে নেয়নি। তারা সরকারের সিদ্ধান্তকে ধিক্কার জানাতে নেমে পড়েছেন। তারই ফলাফল এই ব্যতিক্রমী বিক্ষোভ। গত সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবে ভোট হয়। সেখানে ১৯৩ দেশের মধ্যে ১৪২ দেশ সমর্থন দেয়। কেবলমাত্র ৯টি দেশ বিপক্ষে ভোট দেয়, আর সেই কয়েকটি দেশের একটি হল আর্জেন্টিনা। সরকারের এই অবস্থান আর্জেন্টিনার সাধারণ মানুষকে ক্ষুব্ধ করেছে। তাদের দাবি, আর্জেন্টিনা সবসময় মানবতার পাশে দাঁড়িয়েছে, এবারও দাঁড়ানো উচিত ছিল, অথচ সরকার উল্টো পথে হেঁটেছে।
Esta comunidad isleña realmente, de alguna manera también refleja el significado de Sumud, esperanza, significa la porfía de los pueblos.
আজ আর্জেন্টিনার মানুষ দেখিয়ে দিল মানবতা আসলে সীমাহীন। সরকার যদি ব্যর্থ হয়, জনগণ দাঁড়ায়। আর আজকের এই বিক্ষোভই তার প্রমাণ।
এই বিক্ষোভে শুধু আর্জেন্টাইনরাই নয়, দেশটিতে বসবাসরত প্যালেস্টাইন বংশোদ্ভূত মানুষও যোগ দিয়েছেন। তাদের জন্য এই বিক্ষোভ যেন আবেগের জায়গা।
A las calles.
আজ আমি গর্বিত। এত আর্জেন্টাইন মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে। আমার মনে হচ্ছে গাজার মানুষের কণ্ঠস্বর এখানেও প্রতিধ্বনিত হচ্ছে।
Que estoy aquí en Argentina.
বিক্ষোভকারীরা বলছেন, সরকার আন্তর্জাতিক রাজনীতির খেলায় জড়িয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষ স্পষ্টভাবে প্যালেস্টাইনের পক্ষে। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা তিউনিশিয়ার বিজার্তে বন্দর থেকে যাত্রা শুরু করেছে। আরব ও পশ্চিমা মোট ৪৭টি দেশের মানবাধিকার কর্মীরা এতে অংশ নিয়েছেন। আয়োজকদের অভিযোগ, এই অভিযান ব্যাহত করতে গত দুই রাতে ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে। লক্ষ্যবস্তু করা হয় বহরের গুরুত্বপূর্ণ জাহাজগুলোকে। তবে সব ধরনের ভয়ভীতি উপেক্ষা করে কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা তাদের। Fardin Khan, Star News.